হতে পারে সম্পর্কটা তো সে অনেক লং টাইম ধরে সে আমার সাথে সম্পর্ক, সে তো তার বাসায় চলাফেরা অ্যাজ এ ফ্যামিলি মেম্বারের মতো, শুধুমাত্র তার সাথে আমার হাতে কলমের সইটাই হয় নাই, ঠিক আছে? তার বাসায় সবসময় চলাফেরা করছে, তার আত্মীয় স্বজনরা এভরি ওয়ান আমাকে চেনে, এই এলাকার মধ্যে সবাই জানে যে আমি ওদের বাসায় যাই, ওর আত্মীয় স্বজনরা সবাই জানে আমার কথা। আমার বয়ফ্রেন্ড আমাকে না জানায় আমার সাথে 6 বছর 7 বছরের সম্পর্ক, সে আমাকে প্রতিশ্রুতি দিছে যে সে আমাকে বিয়ে করবে, কিন্তু সে আজকে তার হিডেন্সিভাবে তার কালকে গায়ে হলুদ হয়েছে, আজকে তার বিয়ের হচ্ছে জন্য সে যাবে তার ফ্যামিলি সহ। সেই কথাটা আমি জানতে পেরেই আমি এখানে অনশনের জন্য আসছি। সে আমার অগোচরে হচ্ছে তার ফ্যামিলির সম্মতিতে অন্যখানে বিয়ে করতে যাচ্ছে। সে আমাকে প্রতিশ্রুতি দিছে যে সে আমাকে বিয়ে করবে, তার সাথে আমার 6-7 বছরের সম্পর্ক, তার ফ্যামিলি মেম্বাররা সবাই জানে। তার বোনের বিয়ের পরে তার আমাকে বিয়ে করার কথা, সে বলছে যে সবকিছু ঠিক হবে, আমার বোনের বিয়ের পরে আমি বাসায় কথা বলবো, তোমাকে আমি বিয়ে করব। সবকিছু ঠিক ছিল। তার মা বোনের সাথে আমি সবসময় চলাফেরা করছি, সব জায়গায় গেছি, ঠিক আছে?
আসলে একটা সম্পর্ক, একটা সম্পর্ক তো হতেই পারে।
সে
আসলে আ এ সম্পর্ক
সম্পর্ক এমন কেউ নাই যে জানে না, আমাকে সবাই আমার নাম জানে, আমাকে চেনে, এমন কেউ নাই।
আসলে আমরা জানতে চাচ্ছি আসলে একটা সম্পর্ক আপনি আগে তাহলে আপনাকে কি বিয়ের পরিস্থিতি দিয়েছিল বিয়ের করার জন্য?
হুম
যেহেতু আপনার সাথে আমরা দেখেছি অনেক ছবি, আপনার ফ্যামিলির সাথে ছবি।
হুম
আপনি আসলে আগে থেকেই কি চিনতেন এবং তার মা-বাবা কি আপনাকে চিনতো কিনা?
তার মা আমাকে হচ্ছে পরে জানছে, তার সাথে তো আমার আগে সম্পর্ক হয়েছে, সে আমার সাথে চলছে ফিরছে, তারপরে তো তার ফ্যামিলির সাথে আমাকে ইনভলভ করাইছে, তারপরে না আমি তার বাসায় আসছি, তার বাসার লোকজন আমাকে চিনছে, সবসময় তারা আমাকে নিয়ে সব জায়গায় গেছে।
আ
তার বোনের বিয়ের আগেও তার সাথে আমি চলছি ফিরছি, সব জায়গায় গেছি এবং তার বোনের বিয়েতেও হচ্ছে আমাকে ফেস করাইছে। সে বলছে যে সব কিছুই হবে, ঠিক আছে।
ভা
সেখানে তার মা আমার সাথে, তার মা গত 1 সপ্তাহ 1.5 সপ্তাহ আগে ফোনে কথা বলছে, সে আমার সাথে বসতে চায়। আমি তাদের সাথে সবকিছু মীমাংসা করে তাকে বিয়ে করে আমি নর্মাল তাদের কথা মেনেই আমি তার ঘরে সংসার করতে চাইছি, কিন্তু তারা আমার সাথে না বসেই হিডেন্সিভাবে তার ছেলেকে অন্য জায়গায় বিয়ে দিচ্ছে। অলরেডি তার আজকে বিয়ের জন্য সে যাবে, কালকে তার গায়ে হলুদ করছে, এটা তারা লুকায় করছে। অথচ তার মা আমার সাথে 10 দিন আগেই কথা বলছে যে আমি তোমার সাথে বসতে চাই। উনি আমাকে অনেক কথা বলছে, প্রত্যেকটা কথার কল রেকর্ড আমার কাছে আছে, ঠিক আছে। তার বোনও অনেক কথা বলছে। তারা সত্যিটাকে মিথ্যা করতে চাইলে তো হবে না। আমাদের দেশের আইনে এটা আনা উচিত যে প্রেম করার সময় মনে থাকে না একটা মেয়েকে ধোকা দিয়ে তুমি কিভাবে অন্য আর একটা মেয়েকে লুকায় বিয়ে করতে যাও, কিভাবে তুমি লুকায় বিয়ে করতে যাও, তুমি আমার সাথে কথা না বলে কিভাবে তুমি অন্য জায়গায় বিয়ের জন্য বসতে পারো।
প্রমাণ থাকতে হয়। আপনার
আমার কাছে ছবি আছে, সব ইয়ে আছে, তার সাথে আমার যে কথা বলছি, তার ফ্যামিলির সাথে আমি কথা বলছি, তার ফ্যামিলির সাথে মাঝখান থেকে যে আমার যে ঝামেলাটা তার ফ্যামিলি বারবার না করতেছে, সেই কল রেকর্ড আছে, তার সাথে আমার ছবি আছে, আমি ছবি হচ্ছে এখনই দেখাইতে পারবো। তার ফ্যামিলি মেম্বারের সাথে আমি বিভিন্ন জায়গায় গেছি, সেখানকারও ছবি আছে।
আচ্ছা, আপনার একটা সব মানে ভালোবাসার রিলেশন হতেই পারে, আবার ব্রেকআপও হয়। হ্যাঁ, কিন্তু আপনার সাথে এমন কি হয়েছে যে
একটা সম্পর্ক যখন 6-7 বছর হয় ভাইয়া, সেখানে সম্পর্কটা আসলে কিরকম হতে পারে, কতটুকু যেতে পারে সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। না হলে তো আমি আজকে রাস্তায় এসে এখানে দাঁড়াই না, তাই না? আজকে আমার ফ্যামিলি থেকেও আমাকে সে রীতিমতো ঝুলায় রাখছে। একটা মেয়েকে এতদিন ধরে সবকিছুর আশ্বাস দিয়ে তার বয়স বাড়ায় সে অন্য একটা মেয়েকে কিভাবে বিয়ে করতে পারে? আমাদের দেশের আইনে এটা তো হচ্ছে ঠিক আছে।
আপনার সাথে কয় বছরের সম্পর্ক ছিল এবং
তার সাথে আমার 6 বছরেরও বেশি সম্পর্ক।
কি আশ্বাস দিয়েছে আসলে?
সে আমাকে আশ্বাস দিছে যে তার বোন, তার ফ্যামিলিগত ইস্যু আছে, তার যেহেতু বাবা নাই, তার মা আছে, বোন আছে, তার বোনের একটা দায়িত্ব আছে, তার বোনকে বিয়ে দিয়ে তারপরে সে আমাকে তার বাসায় হচ্ছে তুলবে বিয়ে করে, ঠিক আছে। এই কথাটা সে আমাকে বারবার বুঝায় বুঝায় রাখছে, রেখে এখন তার বোনের বিয়ে হয়েছে, তার বোনের বাচ্চা হয়েছে, তারপরেও সে বলতেছে যে তার সাথে আমার কিছু নাই। সে আমাকে শুধু আমার সাথে লাস্ট 1 মাস ধরে এরকম ঝামেলা করতেছে, আমার সাথে ই করতেছে না।
মানে কতদিন?
৬ বছরের রিলেশনে এমন কিছু ঘটছে যার কারণে সে আলাদা হয়ে যাবে?
হুম, না, এমন কোনো কিছু ঘটার নাই। তাকে আমি অনেকবার হচ্ছে বলছি, তাকে আমি কনভিন্স করার জন্য, তার ফ্যামিলির সাথে কথা বলার জন্য, সে তার বারবার আমাকে তার ফ্যামিলির কথা বলে যে আমার ফ্যামিলি বলতে হবে, তার মা এবং বোন, তার মা বোন তো আমার সাথে চলছে ভাই, তার প্রত্যেকটা প্রমাণ এই ছবির মধ্যে আছে। আমি তাদের সাথে সব জায়গায় গেছি, তারা আমার সাথে প্রত্যেকটা জায়গায় আমার সাথে চলছে ফিরছে, তাদের সাথে আমি ঘরে বসছি, শুইছি, খাইছি, ঠিক আছে। সবকিছুই হচ্ছে তারা হচ্ছে জেনে, এটা তারা রীতিমতো লুকায়া ফেরারি আসামিকে যেমন জেল থেকে অন্ধকার রাতে পার করে দেওয়া হয়, সেই রকম করে হচ্ছে রাতারাতি তাকে গায়ে হলুদ দিয়ে এখন আত্মীয় স্বজনের মাধ্যমে ঘরোয়াভাবে লুকায় তাকে অন্য জায়গায় বিয়ে করানোর জন্য আজকে তারা নিয়ে যেতে চাচ্ছে।
আপনার কি মনে হয় কেন তারা এই ধরনের কাজ করবে? যেহেতু এত গভীর একটা সম্পর্ক ছিল।
এই ঘটনা করতেছে। আমার গভীর রাতের সম্পর্ক তারা কেন করতেছে, তারা আমাকে কেন চাইবে না? আমাকে তো তারা পা থেকে মাথা পর্যন্ত দিচ্ছে, আমার যোগ্যতা কোথায় কম আছে? আমি পড়াশোনা করছি, আমি জব করি, সে তো আমার সাথে একই কোম্পানিতে চাকরি করছে, তারপরে অন্য কোম্পানিতে চাকরিতে সে গেছে। তাকে তো আমি আমার চাকরির ওখানেই চিনিয়ে হচ্ছে সে আমার পিছে পিছে ঘুরে আমার সাথে সম্পর্ক করছে।
আচ্ছা, এই যে ঝামেলাটা,
আমি আজকে এই জায়গায় আসতাম না, তারা যদি ভদ্রভাবে বসে ফ্যামিলিগতভাবে বিয়েটা দিত তাহলে আমি আজকে এই জায়গায় আসতাম না।
এই যে আপনাদের মধ্যে দূরত্ব বা ঝামেলার সূত্রপাত কিভাবে এবং কতদিন থেকে?
সূত্রপাত হচ্ছে ওর ফ্যামিলি, ওর মা বোন হচ্ছে ওকে বারবার ও বলছে, ওরা তারা ই করে না, তারা হচ্ছে বারবার বলছে। আমি বলছি তোমার ফ্যামিলির সাথে আমি প্রেম করিনি, তুমি আমার সাথে প্রেম করছো। পৃথিবীতে যে মানুষ যার সাথে সম্পর্ক করে বিয়ে করতে চায় তার ফ্যামিলির হচ্ছে কথা যতই বলুক, তার ফ্যামিলি কি তাকে আটকাইতে পারবে? তার মা কঠিন হচ্ছে, অনেক কঠিন, সে কোনোভাবে জানে এবং সে সব জানে।
আচ্ছা, তার মা তো সম্পর্কটা জানতো।
তার
তাহলে।